বন্ধুরা, এখনই দই বসানোর কারিগর আসবে, তো ওই জন্য দইগুলো আগে, দুধগুলো আগে ডিপ ফ্রিজে থেকে বা এই ফ্রিজে থেকে বার করছি, কেননা এগুলো হচ্ছে কি অনেক জমে গেছে। আর সাথে সাথে এগুলো না আগে থেকে বার করে রাখলে তো এর ভেতরে এগুলো যে জমে আছে পুরো একদম এগুলো জমে আছে, এগুলো দুধগুলো পুরো জমে গেছে। আর আমি এখন এগুলো বার করে রাখবো, রেখে কারিগর এক্ষুনি চলে আসবে, দইও বসাবে। আর সাথে সাথে আজকের যে, আর আমি এক্ষুনি আবার ফের প্রচুর পরিশ্রম হচ্ছে, দুদিন কন্টিনিউ হচ্ছে গিয়ে বাজার হাট হ্যান ত্যান মরিচ মশলা এটা সেটা কেনাকাটা করতে করতে অনেক সময় চলে যাচ্ছে। তো এগুলো জমে গেছে ভালোই, যথেষ্ট ভালো জমে গেছে। হ্যাঁ, অল টোটাল এটা বার হয়ে গেছে 16 কিলো, 16 কিলো আছে। তো এটা এখন এখানে রাখবো, আর যে কারিগর এক্ষুনি আসবে, এসে এক্ষুনি ওগুলো তৈরি করবে। আর আমি এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে পড়বো মাছ আনতে। তো আমি মাছ এনে আবার ফের তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আমি এক্ষুনি বাজারে চলে যাচ্ছি, এখান থেকে আমাদের বাজারে মাছ কিনতে যেতে হবে, প্রায় 5 কিলোমিটার দূর। তো বেরিয়ে পড়ছি বন্ধুরা। রান্নিও এক্ষুনি চলে আসবে, যে দইটা বসাবে সে কারিগর আলাদা, রান্নিও আলাদা আসবে। তো আমি এই বেরিয়ে পড়ছি বন্ধুরা। হ্যাঁ, আমি মাছ আনতে যাচ্ছি।
যায় না কত।
ছবি করছে।
এইটা বন্ধুরা 180 পিস মাছ হবে, ঠিক আছে? আমাদের 100 লোকের আয়োজন, তো 180 পিস এনেছি। তো এখন কতটা কিরকম ভাবে কি হয় না হয়, ঠিক আছে?
সবকিছু একদম পরিষ্কার, উনুন টুনুন সমস্ত কিছু জ্বালা হয়ে গেছে। তার মধ্যে আমার তোমার দাদা ভাই আর আমি মুড়ির মিলটাকে সুন্দর করে ফুল দিয়ে জ্বালানো হয়ে গেছে, রান্না করছে। দেখো দইটা হয় এখন সকালবেলা ফার্স্ট টাইমে দইটা হচ্ছে, আর দুপুরবেলা রান্না করার আবার দাদা এসছে। দেখো তোমরা দেখছো, এটা হচ্ছে এখানে দাদা ভাই দই বসাচ্ছে, আর এইখানটা দাদা ভাইটা রান্না করবে।
আমার
দেখছো আমাদের মিটটা হেভি সুন্দর দই বসায়। যদি তোমাদের কারোর হচ্ছে গিয়ে দই বসানোর লোক লাগে, আমাদের মিটটাকে অবশ্যই ফোন করবে, আমাদেরকে বললে আমরা বলে দেবো। আর এই দাদাটা দেখো রান্না করবে, এইখানটা দুপুরে রান্নাও করবে আর রাতে রান্নাও করবে। আর সাথে সাথে এই ভিডিওতে সব থেকে আমাদের বেশি খুশি আনন্দ আমাদের বুদ্ধদেব দা আসছে, তোমরা সবাই দেখতে পাবে বন্ধুরা ভিডিওর মধ্যে। আর বাড়িতে চলো দেখো, বাড়িতে উনুনে হচ্ছে গিয়ে ভাত বসিয়েছে, মাছ ভাজা হচ্ছে।
কি দিলাম।
এইখানটা একটা উঠোনে তিরপল খাটানো হয়েছে, আর এইখানটা দেখছো তিরপলটা খাটানো হয়েছে পরিষ্কার করে। জানি না ভগবানের কি এখন দিনের আশা স্বপ্ন সবাই পূরণ হলো। চলো চলো চলো, সকাল থেকে পুরো পথে বসে আছি, তোমার কখন আসবে কখন আসবে সেই সকাল থেকে, ঠিক আছে। আমার দাদাভাই মাছ বাজারে গেছিলো, বাজারে গিয়ে বলে ওনাদের আসতে একটু দেরি হবে, দিদিভাই তো ওখানে বসে আছে। চলো চলো
এই আমাদের মুড়ি কারখানা।
আসো আসো। এই আমাদের মুড়ি কারখানা।
ঠিক।
চলো আগে দেখে নাও তোমরা সবাই আসো।
আস।
এসো ভাই, এসো।
আসো আসো আসো।
আসো।
এত এত খুশি আমি, কি বলে বলে যে সত্যি বলছি, এতটা খুশি আমি দাদা ভাই যে এসছে, আমি যে এটা কোনোদিন ভাবতেই পারছি না।
বুদ্ধদেব ভাই অলরেডি আমাদের বাড়ি এলো তাহলে।
চলো চলো, এই অলরেডি চলে এসছে, চলো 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 চলো, একদম চলো চলো,
হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। আসো দিদি, আসো আসো।
আমিও কোনো সময় ভাবতে পারিনি যে এতদূর আমি চলে
হ্যাঁ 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 হ্যাঁ,
এতদূর আসবো এটা কোনোদিন ভাবতে পারবে না বলো।
আসবো, ঠিক আছে।
খুব ভালো লাগলো এসে, মানে
খুবই ভালো লাগছে।
চলো,
আমিও ভাবতে পারিনি শুধু দাদা ভাইয়ের এর জন্য এলাম।
হুম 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 আসো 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 আসো, পাকায় বসবে।
মানে কি আমি তো মানে কোনোদিন ভাবতে পারিনি যে তোমরা আসবে। আমার যে এতটা এতটা আনন্দ হচ্ছে কি বলবো।
খুবই কষ্ট হয়েছে, অনেক দূর থেকে এসছে।
আসো আসো আসো, অনেক অনেক দূর
ওনাদের স্টেশন হলো রামপুরহাট, আর দিদিদের স্টেশন হলো হচ্ছে তারকেশ্বর।
দাদা ভাই তো অনেক দূর বাড়ি, মানে অনেকটা দূর, মানে এতটা দূরে
হ্যাঁ, অনেকটাই জার্নি করে কষ্ট করে এসেছে। আসো আসো, বসো, পাকাতে বসো
আসো আসো। আর মধ্যে এখন বসো,
একটু।
আমি জলটা আগে দেবো।
একটু জল টল ব্যবস্থা করো।